Welcome back to my channel. আবার আমি তোমাদের সামনে নিউ ব্লগ নিয়ে চলে আসলাম। আমি হলাম ঝিঙ্কি পাল, ঠিক আছে? আমি যদি একটা দিন, যদি কিছুদিন যদি ভিডিও না করতে পারি না, তাহলে তোমরা সবাই বলো, "কাকিমা কেন ভিডিও দেয় না, কাকিমা কেন ভিডিও দেয় না, কাকিমা কেন ভিডিও দেয় না?" ওই জন্য আবার চলে আসলাম। Welcome back to my Chinki Pal, ঠিক আছে? যাই হোক, তোমাদের ভালোবাসা, তোমাদের ভালোবাসা, তোমাদের এত ভালোবাসা, তোমরা যে কাকিমাকে এত ভালোবাসো, এত ভালোবাসো, এই জন্য আর আমার সঙ্গীতা ম্যাডাম না করেছিল যে আমাকে ভিডিও করতে, ঠিক আছে? কিন্তু আমি তো থাকতেই পারি না, তোমাদের এত ভালোবাসার টানে, এত ভালোবাসার জোরে আমি আবারও চলে আসলাম। যাই হোক, তোমাদের সাথে একটু কিছু গল্প করব আর একটু রান্না করব, ঠিক আছে? আজকে তোমার কাকু যাবে ক্যালকাটা, ঠিক আছে? আপিসে যাবে। তা তোমরা তো সবাই জানো যে <clears throat> তোমার কাকু ক্যালকাটা যাবে। এখন গরম, কি গরম, বাইরে গরম পড়েছিল। তোমরা একদিন দেখেছো যে এক গরমের জন্য আমি চশমা মানে সানগ্লাস পরে রান্না করতে যাই, ঠিক আছে? কারণ মাথাটার মধ্যে সাইকো আছে, আমার মেয়ের মাথাও সাইকো আছে, আমার মাথাও সাইকো আছে, ঠিক আছে? তা সাইকো না থাকলে কেউ ঘরের মধ্যে চশমা পরে কেউ রান্না করতে যায়? তোমরা একবার বলো। আচ্ছা, এখন কথাটা হলো, আমি এখন রান্না করব। চলো তাহলে রান্নাঘরে যাই। চলো, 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 রান্নাঘরে চলো, চলো। তোমার কাকু তো আজকে কলকাতা যাবে, ওই জন্য আমি কি কি রান্না করব দেখো। এটা হলো ওই যে খোকা ইলিশ আছে না, খোকা ইলিশ, তোমরা তো জানো তোমার কাকু কত ধরনের মাছ আনে। এই খোকা ইলিশ, খয়রা মাছ, রুই মাছ, কাতলা মাছ, মাটন, চিকেন, ডিম, হাবি জাবি, আরও কত কিছু আনে। যাই হোক, আমি তো কিছুদিন যখন আমার হাজবেন্ডের সাথে, মানে ঝপন ঝালের সাথে যখন আমার মানে মনোমালিন্য হয়েছিল না, তখন তো আমি কতদিন রান্নাই করি নাই। আচ্ছা, দেখো কি কি রান্না করি, আসলে ওগুলো কথা যাক, আমি কি রান্না করছি তোমরা দেখো। এটা হলো খোকা ইলিশ, এটা তোমার কাকার জন্য রান্না করব। কি দিয়ে? এই যে এটা হলো কাঁচকলা, ঠিক আছে? এটা হলো কাঁচকলা, কাঁচকলা দিয়ে আর আলু দিয়ে রান্না করব। আর এটা হলো, আর একটা কি করব, যাই হোক, আর একটা কিছু করব। হ্যাঁ, এই যে দেখো, এখন আমি রান্নাটা করছি। হ্যাঁ, রান্না, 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 এই যে রান্না করছি। রান্না, তাড়াতাড়ি হ, রান্না হ, তাড়াতাড়ি। আবার তোমার কাকু, তোমাদের কাকু তাড়াতাড়ি খেতে বসে যাবে, তাড়াতাড়ি রান্নাটা হ। হ্যাঁ, হয়ে গেছে আমার এই খোকা ইলিশ মাছ, আর সব রান্না বান্না হয়ে গেছে। এখন তোমাদের কাকুকে খেতে দেবো। আগাও, আগাও, ঝপন ঝাল, আগাও, ঝপন ঝাল, খেতে আসো। ঠিক আছে, এখন আমি খেতে দিয়ে দেবো, ঠিক আছে? যাই হোক বন্ধুরা, রান্না বান্না হয়ে গেছে। তা তোমাদের কাকুকেও খেতে দিয়ে দিয়েছি। তোমার তো কাকুরা, তোমার কাকু খেয়ে দিয়ে আপিসে চলে গেছে, ঠিক আছে? কারণ বাইরে তো খুব গরম, আর রান্না করেছি, তোমরা তো দেখতেই পারলে আমি কি কি রান্না করেছি, কাঁচকলা দিয়ে, খোকা ইলিশ দিয়ে, মাছ দিয়ে তরকারি, আর একটা জানি কি করেছি আমি ভুলে গেছি, কারণ আমার মাথায় তো সাইকো আছে, জানো না? জানো? আচ্ছা, আমার মাথায় সাইকো আছে, আমার মেয়ের মাথায় সাইকো আছে, আমি কি কি রান্না করলে ভুলে যাই, ঠিক আছে? আচ্ছা শোনো, একটা কথা কইতাছি, কথাটা হলো না যে আবার না, আমি না ভিডিও করি, কিন্তু না, আমি প্রতিদিন সঙ্গীতা ম্যাডাম যেদিন থেকে বলেছে যে আমি কন্ট্রোভার্সি ভিডিও করতে পারবো না, ঠিক আছে, কিন্তু তখন থেকেই কিন্তু আমি কন্ট্রোভার্সি ভিডিও করি না। তাও আমাকে নাম দেয়, আমি বলে কন্ট্রোভার্সি ভিডিও করি। আর দেখো তো খারাপ লাগে না? আমি তো প্রতিদিন কি কি রান্না করি, আমার মেয়ে ডাবল ডিমের অমলেট খায়, আমার মেয়ে রাত্রি 2টার সময় চাউমিন খেতে চায়, আমার মেয়ে রাত 3টার সময় ডিমের অমলেট খেতে চায়, তখন আমি ওগুলো করে দিই। তাহলে আমি কোথায় আমি কন্ট্রোভার্সি ভিডিও করি? আমি তো কন্ট্রোভার্সি ভিডিও করছি না, আমি তো ব্লগ, ছোট্ট মোট্ট একটা ব্লগ করে দেখাই। আমার স্যান্ডি চ্যান্ডি গলদিকে আমি চান করাই, আমি করাই, হ্যান করাই, ত্যান করাই। আগে কোনোদিনও পূজা পার্বণ দেখাতাম না, এখন দেখো পূজা পার্বণও দেখাই। তাহলে কেন তোমরা খালি বলছো যে আমি কন্ট্রোভার্সি করি, কন্ট্রোভার্সি করি? আমি কন্ট্রোভার্সি করি না, আমি কিন্তু ব্লগ করি, ছোট্ট একটা ব্লগ করি। Welcome back to my Chinki Pal বলি না? তোমরা চাও, তোমরা সবাই খালি অপেক্ষায় থাকো যে আমি কখন একটা ব্লগ ছাড়বো, কখন ব্লগ ছাড়বো। তখনই কিন্তু আমার মনে হয় যে আমি যদি ব্লগ না ছাড়ি তোমাদের ভালো লাগবে না, ঠিক আছে? আচ্ছা, এখন আসল কথায় আসি, একটু গল্প করি, কারণ তোমাদের সাথে গল্প না করলে না আমার পেটের ভাত হজম হয় না, আমার একটু গল্প করতেই হবে, ঠিক আছে? একটু গল্প করবো, সেটাই তোমরা ধরে নেবে আমি কন্ট্রোভার্সি ভিডিও করি, ঠিক আছে? এখন কথাটা হলো, হ্যাঁ, তোমরা অনেকে বলছো যে আমার মেয়ে, আমি চিঙ্কি পাল, ঠিক আছে, আমার মেয়ে যে আমার বাড়িতে এসেছে, আমি কেন ডাক্তার দেখাই না? তোমরা কি জানো আমার মেয়েকে আমি ডাক্তার দেখিয়েছি না দেখিয়েছি? তোমরা কি জানো? অবশ্যই আমার মেয়েকে ডাক্তার দেখিয়েছি। এখন কথাটা হলো, জামাই ষষ্ঠী এসে গেছে। এখন ওই যে আমাদের বাবা জীবন, মানে আমার মেয়ের জামাই, আমি ষষ্ঠীতে নিমন্ত্রণ করব। ষষ্ঠীতে নিমন্ত্রণ করার পরে আমার বাবা জীবন আম নিয়ে, দুধ নিয়ে, কলা নিয়ে, সব কিছু নিয়ে আসবে আমার বাড়িতে। এসে আমি নিমন্ত্রণ করতে যাব, আজকেই যাবো, এখনই যাবো, এখনই রেডি হচ্ছি, রেডি হয়ে যাচ্ছি, এখনই যাচ্ছি, ট্রেন এসে গেছে, এখনই যাচ্ছি, এখনই যাচ্ছি। আচ্ছা, আমি আমার মেয়ের জামাইয়ের বাড়ি এসে গেলাম। আমার মেয়ের জামাই পাঠা, পাঠা 63 বুড়ি, পাঠা 63 বুড়ি, দুজনকেই বলছি, এই ষষ্ঠী হলো 29শে জ্যৈষ্ঠ, ঠিক আছে? 29শে জ্যৈষ্ঠ ষষ্ঠী, জামাই ষষ্ঠী। আমার এই পাঠা জামাইকে নিমন্ত্রণ করলাম যে আমার বাড়িতে 29শে জ্যৈষ্ঠ ষষ্ঠী, জামাই ষষ্ঠীর নিমন্ত্রণ তোমাকে করলাম, তুমি অবশ্যই আসবে, অবশ্যই তোমার এই 63 মাকে নিয়ে আসবে, আর ভিটামিন বড়ি বাবাকেও নিয়ে আসবে, সবাই মিলে আসবে। এসে আমাকে, আমার মেয়ে ভালো মন্দ খেয়ে দেয়ে আনন্দ ফুর্তি করে আমার মেয়েকে নিয়ে তারপরে তোমার বাড়িতে চলে এসো। আমার মেয়েকে আমি ডাক্তার দেখিয়েছি, কাউন্সিলিং করিয়েছি, ঠিক আছে? তোমরা কেউ বলতে পারবে না যে আমার মেয়েকে ডাক্তার দেখাই নাই, আমার মেয়েকে কিন্তু ডাক্তার দেখিয়েছি। অবশ্যই তোমাদেরকে নিমন্ত্রণ করলাম আমার বাড়িতে। আমি হলাম welcome back to my Chinki Pal. আমার বাড়িতে জামাই ষষ্ঠী, 29শে জ্যৈষ্ঠ, তুমি পাঠা ছেলে, তুমি আর তোমার 63 মা আর ভিটামিন বাবাকে নিয়ে অবশ্যই আসবে। এসে গান্ডে পিণ্ডে গিলে তারপরে আমার মেয়েকে নিয়ে চলে যাবে, ঠিক আছে? তো আমি চাই যে আমার মেয়ের সংসারটা হোক, কারণ আমাকে সবাই ভালোবাসে, সব ভিউয়ার্সরা আমাকে ভালোবাসে। আর ভিউয়ার্সরা সবাই বলছে যে আমি নাকি আমার মেয়েকে দিয়ে ভিউজ কামাই। একদমই না। যারা যারা বলছো তারা ভুল বলছো। আমার মেয়েকে দিয়ে আমি কোনোদিনও ভিউজ কামাই না, কারণ আমার মেয়েকে ভালোবাসি। আমার মেয়ের জন্য আমি ঝপন ঝালকেও ছেড়ে দিতে রাজি ছিলাম, ঠিক আছে? আমার মেয়ের জন্য আমি যে আমাকে সঙ্গীতা ম্যাডাম আমাকে উপকার করেছিল তাকেও নিচু করতে দ্বিধা করিনি। আমার মেয়ের জন্য যারা আমাকে সাহায্য করেছিল তাদেরকেও ছোটো করতে ই করিনি। আমার মেয়ের জন্য আমার মা, আমার বোন, ঝোন, হাবি জাবি, গোষ্ঠীর তুষ্টি যা আছে সবাইকে আমি ছোটো করেছি। তাহলে আমি কোনোদিন আমার মেয়েকে নিয়ে ভিউজ কামাই না। আমার মেয়েকে সর্বক্ষণ আমি ভালোবাসি, ঠিক আছে? ঠিক আছে। আচ্ছা, 63 বুড়ি, তোমারও নিমন্ত্রণ রইলো কিন্তু, ভিটামিন কাকা, তোমারও নিমন্ত্রণ রইলো। সবাই welcome back to my Jhinki Pal. সবাই ঝিঙ্কি পালের বাড়িতে সবাই যাবে, গিয়ে গান্ডে পিণ্ডে গিলে তারপরে ঝিমিকে বাড়িতে নিয়ে এসে পাঠা অবশ্যই সংসার কর। Clear? Tata, bye bye.